Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ডেটে, আজকের সময়ে একটা জিনিস আমাদের তোমাদের সবার কাছে পরিষ্কার যে কন্ট্রোভার্সি যেরকম ছিল সেরকম থাকবে, সেরকম চলবে, সেই রকম খাতেই বইতে থাকবে। অর্থাৎ যারা যেরকম তারা সেরকমভাবেই কন্ট্রোভার্সি করবে। অর্থাৎ খারাপরা, গালাগালিবাজরা, খিস্তিবাজরা খিস্তিই দেবে, গালাগালি দেবে। আর যারা নিজেদের রেকটিফাই করে নিতে পেরেছে তো তারা সেভাবেই যুক্তি তর্ক গপ্পের মাধ্যমে কন্ট্রোভার্সি করবে। আর আমরা প্রথম থেকে যেভাবে এসেছি সেভাবেই চলতে থাকবো, নিজেদের চেঞ্জ করবো না। কাজে এই যে কিছু ডিভিশন, কিছু ডিভিশনাল পার্সোনালিটি আমাদের ভিউয়ার্সদের সামনে উপস্থিত হলো বা হয়ে অলরেডি আছে, তো এই জিনিসগুলোর পরিবর্তন হবে না। এইবার এর মধ্যে যারা এই গালিবাজ, খিস্তিবাজ আছে কিছু, আর তাদের সঙ্গে রয়েছে কিছু ভেকধারী কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অর্থাৎ যারা বলে আমরা গালাগালি দিই না, অথচ গালাগালিকে সমর্থন করি। আমরা খিস্তিবাজি করি না, আমরা মিষ্টি মিষ্টি কথা বলে লোককে রোস্ট করি, কিন্তু তার মধ্যেও আমরা নোংরা ইঙ্গিত দিই এবং নোংরা কন্ট্রোভার্সি করি হেলদি কন্ট্রোভার্সির আড়াল থেকে, ঠিক আছে? অর্থাৎ সবটাই একটা পাতলা পর্দা ফেলে তার এপিট ওপিট করে কন্ট্রোভার্সি করা হচ্ছে। অর্থাৎ একটা গ্রুপ অফ কন্ট্রোভার্সি গালাগালি তৈরি হয়ে যাচ্ছে। এবং যারা এগেনস্টে রয়েছি তারা যে আমরা কন্ট্রোভার্সি করছি তার তেজটা কম হয়ে যাচ্ছে, স্বাভাবিক। আমাদের সেই গালাগালির লেভেল নেই, সেই জোরে কথা নেই, সেই কাউকে অ্যাটাকিং নেচার নেই। তার জন্য কি হচ্ছে, আমাদের কন্ট্রোভার্সিটা লোকে হয়তো সেইভাবে মানে তোমার এনজয় করতে পারছে না। মানে আছে না, কিছু মানুষ আছে দেখবে যারা কিনা মেয়েদের মুখে গালাগালি শুনতে ভালোবাসে। এটা বলে লাভ নেই, এটা খুব একটা নর্মাল চয়েস। মানে ওই মেয়েটা এইরকম ভাষা বলছে, আরে এই নোংরা ভাষাগুলো তো আমরা বলতে পারি না, ওদের মুখে শুনছি, এইরকম করেও কিছু লোক গিয়ে ভিড় করে। অ্যাকচুয়ালি তাই বস্তি কাটিং জিনিস দেখতে ভালোবাসে, গালাগালি, দলাদলি, ধাক্কাধাক্কি, উল্টোপাল্টা তোমার কি বলে অ্যাটিটিউড, তোমার কি বলে ওটাকে, অ্যাটাকিং নেচার, নিজেকে মানে উত্তেজিত হিসেবে দেখা, এই যে কিছু কিছু মানুষের পার্সোনালিটি এরমভাবে ক্যামেরার সামনে আমাদের সামনে চলে আসে, তো সেইগুলো কিছু লোক খুব এনজয় করে। তো এইভাবেই ভিউয়ার্সদের ক্যাটাগরি তাদের চয়েস অনুযায়ী আমাদের সঙ্গে ভাগ হয়ে যাচ্ছে। অর্থাৎ অনেকগুলো ক্যাটাগরি এখানে দেখা যাচ্ছে। তো এদের মধ্যে হঠাৎ আমাদের যে এই চক্রবর্তী ম্যাডাম চলে এসছে, মানে তাকে যে নিয়ে আসা হয়েছে, এবার উনি যে জিনিসটাকে পরিবর্তন করার চেষ্টা ইদানিং করার কথা ভাবছেন বা ভাবছিলেন বা কিছুক্ষণের জন্য ভেবেছিলেন, যাই বলো না কেন, তার বিরোধিতা করতে শুরু করে দিয়েছে তার সাঙ্গপাঙ্গরা, অর্থাৎ তার দুর্গাবাহিনীর মেম্বাররা। অলরেডি তাদের মুখের বাণী চেঞ্জ হচ্ছে এবং তারা বলতে শুরু করে দিয়েছে আমরা আমাদেরই মতো, আমরা কোনো দুর্গাবাহিনীর মধ্যে মেম্বার নই, আমরা ঝুন্ড বানিয়ে চলি না, আমরা আমাদের চ্যানেলে আমরা কারোর জবরদখল মানবো না, আমরা কি বলবো স্বাধীন, আমরা নিজেদের মতো চলবো এবং আমরা আমাদের মতো কন্টেন্ট করবো, কারোর কথা শুনে চলবো না। বুঝতে পারছো? মানে একটা টু থেকে ফু তাদের মত উল্টো হয়েছে, মানে মতের বিরোধিতা হয়েছে, তো তারা তাদের রং দেখিয়ে নিয়েছে। তো এটাই হলো ব্যাপার। গিরগিটির রং তো তার মানে অবস্থান অনুযায়ী চেঞ্জ হয়, ঠিক আছে? এইবার সেই অবস্থানটা তার সুবিধা মতো হয়, এবার সেই সুবিধা মতো অবস্থান না হলেই গিরগিটিকে আমরা অরিজিনাল রূপে দেখতে পাই। তো এক্স্যাক্টলি তাই। তো এরা যখন কাউকে এখানে এনেছে তো জানবে তাকে তার নিজেদের সুবিধার্থেই এনেছে, মানে আমরা আমাদের কাজে একে লাগাবো এবং একে সামনে রেখে আমরা পেছনে আমাদের নোংরামি চালিয়ে যাব, এটাই ছিল এদের মোটিভ। তো সেটাই করছে এবং যাকে সামনে এনেছে সেও ভাবছে ও তোরা আমায় কি চালাবি, আমরা আমি তোদের নিয়ে চলবো। যাই হোক, এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখো, এরকম হয়েছে দুটো প্রতিপক্ষ বা সেম কক্ষ যাই বলো না কেন, এরা কখনোই আলাদা হয়নি, হবেও না। কিন্তু একটা তোমার আবহাওয়া সৃষ্টি করতে চাইছে যাতে কিনা পরিবেশটা একটু হেলদোল হয়, অর্থাৎ যেটা ঢিমিয়ে চলেছিল যে ওই তো ওরা ওরকম, ওই তো ওরা সেরকম, এদের পাত্তা দেওয়ার দরকার নেই, কাজে ওয়াইটিটা একটু শান্ত, একটু স্তিমিত হয়ে গেছিলো। কাজে সেই অবস্থাটাকে আবার নাড়াচাড়া করে ওদের ফিগারটাকে সামনে এনে নতুন করে আবার কন্টেন্ট করে ভাইরাল বা বলতে পারো যে ভাইরাল না বলে আলোচনার বিষয়বস্তু করে তোলার আবার একটা ফন্দিফিকি শুরু হয়েছে। যাই হোক, সেটা কথা নয়, আমরা তো সাধারণ লোক হলেও বুঝতে পারছি যে কার মোটিভটা কি, কে কি চাইছে, কে কিভাবে জিনিসটাকে চালাতে চাইছে বা কে কিভাবে কিসের সাহায্যে কার্যোদ্ধার করতে চাইছে বা কার দৃষ্টিভঙ্গি কোথায় গোড়াতে চাইছে, এগুলো কিন্তু পরিষ্কার, ঠিক আছে? কাজেই এর থেকে বলতে পারি ভাই, যেখানে যা খুশি হয়ে যাক, নিজে নিজের মতো চলো, নিজে নিজের মতো কন্টেন্ট দেখো, করো। আর কারুকে যদি বোঝো যে সে তোমার কন্টেন্টের উপযুক্ত, তো কন্টেন্ট করো। অবশ্যই যেটা তুমি দেখবে সেটা যেন অন্য লোকেও দেখতে পারে, এমন নয় তুমি নিজে জানছো কিন্তু কাউকে তুমি বোঝাতে পারছো না যে আমি যেটা বলছি সেটা আদতে প্রেজেন্টেবল, অর্থাৎ সেটা লুকোনো কোনো জিনিস না, ভিতরের গোপন তথ্য না, লুকোনো খবর না, কিছু না, সেটা হচ্ছে পাবলিকলি দেখা গেছে, শোনা গেছে, বোঝা গেছে, তো সেটাকে নিয়ে আমি কন্টেন্ট করছি। তো সেইটা নিয়ে কন্টেন্ট করলে আমার মনে হয় না কোনো বিপদ, কোনো মানে কি বলবো, এই কেস খামারি, এই যে ভয়, আইন আদালত, প্রশাসন, এগুলোর কোনো ভয় পাওয়ার ব্যাপার আছে, এগুলোকে মানে ডরাবার ব্যাপার আছে। আমরা একটা ফিল্ডে কাজ করছি, তো সেই ফিল্ডের যে বৈশিষ্ট্য সেগুলোকে বজায় রেখেই চলতে চাইছি এবং অবশ্য করেই তোমার কি বলে কমিউনিটি গাইডলাইন দেখে চলছি, অর্থাৎ গাইডলাইন মেনটেন করছি, মেনে চলছি। তো সেটার বাইরে গেলেই প্রবলেম, সেটা না না যদি তুমি বাইরে যাও, সেটাকে মেনে চলো এবং তোমার যুক্তিটা সঠিকভাবে দাও এবং অবভিয়াসলি নিজেকে সেই লেভেলে না নামাও, তো তোমার মনে হয় না কোনো ভয় আছে। এটা আমি জানি প্রথম থেকেই, তো সেই জন্য আমিও কাউকেই ভয় পাই না, কারণ আমি এমন কিছু করি না যে যেটায় সে করেনি কিন্তু আমি তাকে আমার বক্তব্যের মাধ্যমে করাচ্ছি, তা নয়, ঠিক আছে? কাজেই এটাই হলো ব্যাপার। তো কিছু লোক এটাকে নিয়ে এনক্যাশ করার চেষ্টা করছে নানাভাবে, মানে কন্টেন্ট করে সেটাকে তোমার কি বলবো, একটা বড় ঘটনা, বড় ষড়যন্ত্র, বড় কনস্পিরেসির নাম দেওয়ার চেষ্টা করছে। অ্যাজ if Sanjay নিজের কার্য চরিতার্থের জন্য ওই লাইভে গিয়ে ম্যাডামের পায়ে তেল মাখিয়ে তাকে মোল্ড করে কিছু কাজ উদ্ধারের চেষ্টা করছে, এটা ভাবা হচ্ছে। আবার অপরদিকে অনেকের বলছে যে কি বলে, ম্যাডাম সঞ্জয়ের সঙ্গে মিলিত হয়ে যদি বেচুর ব্যাপারে সমস্ত তথ্য সঞ্জয়কে বলে দেয়, তাতে বেচুর অনেক অসুবিধা হয়ে যাবে। মানে এই ধরনের কিছু মানে ছোট ছোট ঘটনা, ছোট ছোট গল্প, ছোট ছোট গুজব চারপাশে ছড়ানো হচ্ছে, যার কোনো মানে তথ্য আমাদের সামনে, মানে অরিজিনাল তথ্য বা প্রমাণ আমাদের সামনে আসছে না। সবই মানুষের মন গড়া কাহিনী হিসেবে সামনে আসছে। অবশ্যই এগুলো সবই ওই তোমার চক্রবর্তী ম্যাডামের ভিউয়ার্সের দল এবং যারা এগুলোকে পরিচালনা করে, অনেক ভিউয়ার্সই তো ওখানে গিয়ে নিজেদের মতো করে ওই ম্যাডামকে চালাতে চায়, যদিও ম্যাডাম বলে আমি কারো কথায় চলি না, কিন্তু ম্যাক্সিমামই উনি ক্লিপিংসের উপর চলেন, বিভিন্ন ভিডিও ক্লিপিংস শেয়ারের মাধ্যমে চলেন, কল রেকর্ডিংয়ের মাধ্যমে চলেন, লোকের মানে অন্য লোকের মুখের ঝাল খেয়ে চলেন। তা অ্যাকচুয়ালি উনি তো কাউকে জাজ করতে পারছেন না, লোকের কথায় উনি জাজমেন্ট দেন। যদিও উনি ওয়াইটির না কোনো বিচারালয়ে বসে আছেন, না উনি নিজে কোনো বিচারপতি, তবু উনি ওই লাইভে বসে দুই পক্ষ, এক পক্ষ, চার পক্ষকে কথা বলার সুযোগ দেওয়ার কি কথা বলেন, এটা আমার ঠিক বোধগম্য হয় না। উনি একজন হয় ক্রিয়েটার, নয় ব্লগার, নয় ওনার ফিল্ডটা কি আমার এই মুহূর্তে সেইভাবে পরিষ্কার নয়। কারণ ওনার চ্যানেলের ডেজিগনেশন কি, একটা তো ডেজিগনেশনে আসতে হবে, তো সেইভাবে কি সেটাই আমার ঠিকমতো পরিষ্কার হয় না। এখন উনি যদি কোনো সমাজ সেবামূলক কাজ করেন তো সেই জিনিসটা আলাদা, তো সেখানে ওনার কাজটাই হবে লোকের প্রবলেম শুনে তার সলভ করার কিছু মানে ওনার মতামত দেওয়া, যে আপনার প্রবলেম এই আমার কাছে সলিউশন, এটা আপনি মানতে পারলে চলবে, এই তার প্রসেসিং ইত্যাদি ইত্যাদি, মানে একটা কনসালটেন্সির মতো। তো সেটা তো হয় না, যেটা হয় হচ্ছে সেখানে কিছু পরনিন্দা, পরচর্চা এবং সমালোচনা হয়, যেগুলো বেশ কয়েকজন মিলে ওখানে করে, মানে লোকের টাং খিচাই করে। তো সেইগুলোই ওনার চ্যানেলে ম্যাক্সিমাম দেখা যায়। আসল হেলদি কন্ট্রোভার্সি কিছু হয় না। কন্ট্রোভার্সিও যে উনি করেন বলে নিজেও স্বীকার করেন না। অ্যাকচুয়ালি উনি কী করেন উনি নিজের মুখে সেটা বলেনও না। উনি নিজেকে যদি হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট বলেন তো সেটা তো ওই কি বলে ইউটিউবে বসে ক্যামেরার সামনে বসে হয় না, তার জন্য ফিল্ড। তো অ্যাকচুয়ালি উনি ফিল্ডে কাজ করেন বলেন, তো সেইভাবে ওনার কাজটা তবু যদি মানা যায়, কিন্তু ক্যামেরার সামনে এসে কি করেন সেটা তো বোঝা যায় না। যাই হোক, এই অনেক কিছু ঝাপসা তোমার আবছা কুয়াশা ঘেরা অনেক রকম সমস্যা নিয়েই এই সিচুয়েশানটা তৈরি হচ্ছে, যা এটা না এটা ক্লিয়ার হচ্ছে, না এটা মানে এটা স্টপ হচ্ছে। কি যে হচ্ছে সেটা আগামী দিনে আমাদের সামনে হয়তো পরিষ্কার হবে। অ্যাকচুয়াল কি হচ্ছে, কি হতে চলেছে, কার মনে কি আছে, কে কিভাবে ম্যাটারটাকে হ্যান্ডেল করছে বা কে কিভাবে কোন জিনিসটাকে ফোরকাস্ট করতে চেষ্টা করছে। দেখা যাক, এটুকু নিয়ে একটু বলার ছিল তোমাদের সামনে, কারণ এর কথা তার কথা এভাবে চলে আসছে তো সামনে। কেউ দোষ দিচ্ছে, কেউ দোষ দিচ্ছে না, কেউ পক্ষ নিচ্ছে, কেউ পক্ষ নিচ্ছে না, কিন্তু সবাই এইটুকু বুঝতে পারছি যে ম্যাডামকে নিজের মতো করে ইউজ করতে চেষ্টা করছে। আর ম্যাডাম বলেছে বিপাকে, অর্থাৎ সে ভাবছে ভাই আমি তো তবু কষ্ট করে একটা জায়গায় ছিলাম, এখন তো একুলো যাবে ওকুলো যাবে, হাত থেকে না সব কুল চলে যায়, এটুকু বুঝতে পারলাম গতকালকের কিছু কথোপকথন থেকে। তো এর বেশি কিছু এখন আমি বলবো না, বাদ বাকি আবার নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে আসবে। এখনকার জন্য এইটুকু একটু ছোট্ট করে করলাম, খুব বেশি বড় কিছু নয়। বুঝতে পারছি আমি নিজেই সেইভাবে অতটা ক্লিয়ার করে বলতে চাইছি না তোমাদের সামনে, তোমরা এমনিই বুদ্ধিমান, বুঝে যাবে, কারণ এই জিনিসটা এমনিই আনক্লিয়ার্ড একটা বিষয়, ঠিক আছে? ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে অবশ্য করেই লাইক কমেন্টস করবে, আর ভালো লাগলে সঙ্গে থাকবে, নেক্সট ভিডিও ওয়েট করবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।